ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। এতদিন ধরে যে আপনাদের মানসিক প্রেশার, দুশ্চিন্তাগুলোর কারণ ছিল এবং আপনাদের বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে নানান রকমের সমস্যা, ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি পরিস্থিতি ছিল, সেই জায়গাগুলোতে বিশেষভাবে উন্নতি এবং পরিবর্তন লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আপনার ব্যবসাপাতির ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন হতে চলেছে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত দেড় বছর ধরে আপনারা যে সমস্যায় ভুগছেন সেটা আপনারাই শুধু জানেন যে ঠিক কী রকম পরিস্থিতি ছিল। এটা কারণ হচ্ছে রাহু কেতু। কারণ এতদিন রাহু কেতু আপনার রাশির লগ রাশিতে অবস্থান করছিল কেতু এবং আপনার সপ্তমে ছিল রাহু, যার কারণে আপনারা নানান রকমের ব্যবসায়িক সমস্যা নানান দিক দিয়ে কিন্তু নেগেটিভ প্রভাবটা লক্ষ্য করেছেন। এবারে রাহু কেতুর ট্রানজিস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহু তার একবারে সঠিক জায়গায় ট্রানজিস্ট করেছে, অর্থাৎ রাহু তৃতীয়, ষষ্ঠ, একাদশ ঘরে খুবই ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো সেই সুবাদে রাহু যখন ষষ্ঠ ঘরে আপনাকে গুরুত্বপূর্ণ পজিটিভ কিছু রেজাল্ট আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আর কেতু সেখানে দ্বাদশ ঘরে একবারে পজিটিভ, যার কারণে কেতুর ট্রানজিস্ট আপনার জীবনে গুরুত্বপূর্ণভাবে প্রভাব পরিবর্তন আপনাকে দিতে চলেছে। বেশ কিছু সমস্যা থেকে আপনাকে পার্মানেন্টলি মুক্তি দিতে চলেছে। কেতু হচ্ছে মুক্তির এবং যে ঘরে রয়েছে সেটাও কিন্তু মুক্তির ঘর। তো সেই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন কিন্তু কন্যা রাশির জন্য রয়েছে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে মূল আলোচনা, ঠিক কী কীভাবে পরিবর্তন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে লাভবান হতে চলেছেন, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে পরিবর্তন হতে চলেছে। তো চলুন সর্বপ্রথমে আমরা আলোচনা করে দিচ্ছি। হ্যাঁ, তার আগে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। সর্বপ্রথমে আমরা জেনে নিচ্ছি আজকের দিনের যে পরিবর্তনটা শুরু হচ্ছে, আপনাদের চাকরি বাকরির জায়গায় সবার প্রথমত একটা বড়সড় পরিবর্তন থাকতে চলেছে। ষষ্ঠ ঘরে রাহু, অর্থাৎ সেখানে রাহু অলরেডি রণনীতি, রাহু হচ্ছে চালাক, চতুরতা, টেকনিক্যাল, এই সমস্ত কিন্তু রাহুই পরিচালিত করে বা রাহুর দ্বারাই এগুলো কিন্তু পরিচালিত হয়। তো সেক্ষেত্রে আপনার মধ্যে সেই বুদ্ধিমত্তা কাজ করবে, ইন্টেলিজেন্সি কাজ করবে। আর আপনার চাকরি বাকরির জায়গায় রাহু যদি আপনি পরিবর্তন চাইছিলেন সেক্ষেত্রে পরিবর্তন হবে, আপনার না চাওয়াতেও কিন্তু পরিবর্তন হতে পারে। সেটা যে কোনো ধরনের পরিবর্তন হয়, আপনার বেতন বৃদ্ধি, চাকরির পজিশন চেঞ্জ, চাকরি চেঞ্জ, যে কোনো ধরনের পরিবর্তন কিন্তু হবে, কোনো না কোনোভাবে পরিবর্তন নিশ্চিতরূপে হতে চলেছে। এর পরবর্তী আপনার যে সমস্ত শত্রুরা আপনার পিঠ পিছে অনেক ঝামেলা করছিল, এবারে সেই শত্রুরা কিন্তু এবারে দমন হবেই হবে। আপনার শত্রুর দ্বারা অনেক বেশি ঝামেলা করেছেন, এটা একবারে বলার নতুন করে কিছু নেই।
তো কন্যা রাশি জাতক জাতিকা শত্রু দ্বারা অনেকভাবে প্রভাবিত হয়েছে, একাধিক সমস্যা কিন্তু উপলব্ধি করেছে। তো সেইখানে এবারে নিশ্চিতভাবে একটা পরিবর্তন থাকবেই থাকবে। তবে হ্যাঁ, মানসিক চাপ বা প্রেশারটা যত পরিমাণ খারাপ ছিল ওইখান থেকে অনেকটা কমবে। তবে হ্যাঁ, শনি রয়েছে, এই নয় যে খুব যে একবারে পজিটিভলি আপনার মাইন্ড ফ্রি হবে এমনটা বলা মুশকিল। তবে শনি যদি আপনার জন্মছকে ভালো না হয়ে থাকে তাহলে আপনাকে একটু মানসিক চাপ দিতে পারে। তাই আপনাকে ভালো দিক মন্দ দিকটাও খেয়াল রাখতে হবে। প্রত্যেকেরই একটা ভালো খারাপের ব্যাপার থাকে। রাহু সবসময় যে খারাপ এমনটা কিন্তু নয়। তো রাহু আপনার জীবনে কেরিয়ারের দিক দিয়ে, কম্পিটিশনের ক্ষেত্রে, কোনো রকম চাকরি বাকরি পরীক্ষার জায়গায়, কোনো পরীক্ষামূলক মানে কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রে আপনার জন্য সফলতা নিয়ে আসবে নিশ্চিতভাবে বলা যায়। তো আপনারা সেইখানে গুরুত্ব রাখতে পারেন, সেখান থেকে কিন্তু আপনাদের জন্য বেশ ভালো পরিবর্তন দেবে। যদি আপনি কোনো লোন চাইছিলেন, টাকা পয়সা নিয়ে খুব সমস্যায় ছিলেন, সেই সমস্যাটা আপনাদের দূর হবেই হবে, টাকা পয়সা প্রাপ্তি ঘটবে, আপনার লোন সহজে হতে পারে। তবে আপনাদেরকে একটা কথা বলবো যে কি এইখানে আপনাকে রাহু ডুবিয়েও দিতে পারে, যেটা কি একাধিক লোন করিয়ে দিতে পারে। তো আপনাকে সেটা খেয়াল রাখতে হবে। আপনি কখন বিভোশ হয়ে কখন কি লোন করছেন, যেটা প্রয়োজন নেই এমন কোনো লোন নিচ্ছেন, প্রয়োজনের তুলনায় বেশি টাকার লোন নিচ্ছেন, এই ধরনের সমস্যাগুলো আপনাকে ভোগান্তি দিয়ে দিতে পারে। তাই এই বিষয়গুলোকে আপনাকে একটুখানি ম্যানেজ করতে হবে। এটা আপনারা যদি একটু খেয়াল রাখতে পারেন তাহলে আপনাদের জন্য সময়কালটা যথেষ্ট পরিমাণ ভালো হবে। আর রাহু হচ্ছে কোনো কিছুকে প্রাপ্তি করানোর জন্য একবারে এক্সপার্ট, অর্থাৎ আপনাকে কোনো না কোনোভাবে কিন্তু সেটা প্রাপ্তি করিয়ে দেবেই দেবে, এটা কিন্তু রাহুর মধ্যে রয়েছে। আর যেটা হচ্ছে আপনাদের যে সমস্যাটা দূর হবে, ব্যবসায়িক ক্ষেত্রে যদি কোনো ভুল বোঝাবুঝি ছিল, ঝামেলা ছিল, ওগুলো আপনাদের কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। যারা বিদেশে যাত্রা করবেন ভাবছেন, সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য সুযোগ খুবই ভালো থাকবে। বৈদেশিক কাজকর্ম আপনাদের সফলতা দিতে চলেছে, কারণ রাহু দ্বাদশ ঘরে দৃষ্টি রাখছে, নিশ্চিতভাবে বলা যায় এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈদেশিক কাজকর্ম, বৈদেশিক কাজের ক্ষেত্রে পরিবর্তন সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন, সেখানে কিন্তু নিশ্চিতভাবে আপনাদের পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনি লক্ষ্য করবেন, আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে কোনো বড় টাকা পয়সা আটকে ছিল, কোনো ক্লায়েন্ট টাকা পয়সা দিচ্ছিল না বা কোনোভাবে আপনি প্রাপ্তি করতে পারছিলেন না, ওইটা কিন্তু আপনাদের এবারে প্রাপ্তি ঘটবেই, এটার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। নিশ্চিতভাবে বলা যায় এক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল বেশ ভালো রয়েছে। এর পরবর্তী আপনারা যারা সামাজিক ক্ষেত্রে হয়তো কোনো কারণে আপনার নাম খারাপ হয়েছিল, সেই জায়গাটা আপনাদের সুনাম ফিরে পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো থাকবে। আপনি সামাজিক ক্ষেত্রে বেশ সুনাম অর্জন করতে পারবেন। তবে আপনার মধ্যে মাঝে মধ্যে ভয় এবং বিভ্রান্তি দুটোই কাজ করতে পারে, রাহুর দ্বারা এটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মাঝে মধ্যে আপনাকে যদি বিভ্রান্তকর পরিস্থিতি মনে হয়, জটিল পরিস্থিতি মনে হয়, সেক্ষেত্রে আপনার কোনো সিদ্ধান্ত না নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। আপনারা সেক্ষেত্রে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করবেন, সেটা আপনাদের জন্য বেশি ভালো হবে।
এখন আমরা আলোচনা করব পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, রাহুর দৃষ্টি কর্মস্থানেও রয়েছে, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার রাহুর দৃষ্টি থাকার কারণেই আপনার কর্মক্ষেত্রে যে সমস্যাটা ছিল এবার দূর হবে। যদি কারো জন্মছকে রাহু খারাপ হয় তাহলে একটুখানি পরিবর্তন দেবে, কিছুটা ঝামেলা দিতে পারে, তবে সেটা আপনার ভালো কিছুতেই পরিবর্তনটা হবে, তো আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনার অর্থের ঘরেও রাহু রয়েছে, অর্থাৎ আপনার আর্থিক সঞ্চয় খুবই ভালো থাকবে, আপনার ইনকামের জায়গাটা স্ট্রং হবে, সঞ্চয়ের ভাগ্যটা খুব ভালো হবে। আর রাহু যখন কোনো কাউকে অর্থ প্রদান করে সেটা কিন্তু আনলিমিটেড প্রদান করতে পারে, তো সেটাও আপনার জীবনে হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু আপনার জন্মছকে রাহু যদি একটুখানি সাপোর্টিভ রয়েছে তাহলে কোনো কথা নেই, আগামী দেড় বছরের মধ্যে আপনার আর্থিক ক্ষেত্র নিশ্চিতভাবে পরিবর্তন হবে। তবে এইখানেও কিছু একটা সমস্যাও রয়েছে, যেটা হচ্ছে কি রাহুর মধ্যে শর্টকাট টেকনিক ব্যবহার করা, এই প্রবণতাটাও রয়েছে। তো আচমকা এমনটা মনোভাবনাও মাঝে মধ্যে আসতে পারে যে হঠাৎ করে অর্থপ্রাপ্তি করবেন ভেবে সেই জায়গায় কিন্তু সমস্যা ক্রিয়েট করে দিতে পারে। তো সেটা আপনাকে একটুখানি সংযত থাকতে হবে, বুঝে চলতে হবে। তো এটা একটু আপনারা খেয়াল রেখে চলবেন, এটা একটু আপনারা বুঝে চলবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। আর যেটা হচ্ছে বিশেষভাবে আপনাকে খুবই সতর্কতার সঙ্গে অবলম্বন করতে হবে যে কি জুয়া ফাটকা এই ধরনের জায়গা বা নেশা জাতীয় কোনো কিছুতে আপনি যাতে না যান সে ব্যাপারে একটুখানি খেয়াল রাখবেন, এটা কিন্তু আপনাকে দিয়ে দিতে পারে, তো এটা একটু আপনার ধ্যান রাখবেন। তবে হ্যাঁ, বেশি কিছু চিন্তার কারণ নেই, কারণ বৃহস্পতির প্রভাবও রয়েছে। আপনার দশম স্থানে বৃহস্পতি থাকবে, দৃষ্টি রাখবে আপনার দ্বিতীয় ঘরে এবং আপনার ষষ্ঠ ঘরেও বৃহস্পতির দৃষ্টি থাকবে, অর্থাৎ রাহু যেখানে উপস্থিত এবং রাহুর দৃষ্টি দুটোকেই বৃহস্পতিদেব কন্ট্রোল করে নেবে। বেশি কিছু নেগেটিভে তেমন প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না, তবুও বলবো একটু নিজেকে যদি আপনারা মানিয়ে গুছিয়ে নিতে পারেন আর রাহুর কিছু উপাচার যদি করতে পারেন, রাহু পজিটিভ থাকবে এবং রাহুর কাছ থেকে আপনি পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। এরপরে আসছে কেতু আপনার জীবনে ঠিক কী প্রভাব দেবে। কেতু আপনার অনেক দিনের কোনো ঋণ পরিশোধ করাবে, অনেক দিনের কোনো কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গা থেকে আপনাকে মুক্তি করাতে পারে। কেতু আপনাকে ধার্মিক ক্ষেত্রে আগ্রহ বাড়িয়ে দিতে পারে, ধার্মিক কাজে আপনার মনোযোগ বাড়িয়ে দেওয়ার ক্ষমতা কিন্তু রাখে, সেখানে কিন্তু আপনাদের সম্ভাবনা বেশ ভালো রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখতে পারেন। আর হচ্ছে কি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সেটা হচ্ছে আপনাদের অনেক দিনের কোনো বড় খরচ থেকে আপনার কিন্তু মুক্তি আসবে, অর্থাৎ আপনি কোনো ঋণের বোঝায় ছিলেন, কোনো ধারবাকিতে ছিলেন, ওটা কিন্তু আপনাদের মুক্তি হয়ে যাবে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা সেইখানে গুরুত্ব রাখতে পারেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনি পরিবর্তন লক্ষ্য করবেন, এরপরে সেই গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনারা কী কী উপাচার ফলো করবেন, আপনাদের সেটা আলোচনা করছি। যেটা হচ্ছে কি আপনারা কোর্ট কাছারি মামলা মোকদ্দমা থেকে একেবারে নতুন করে যাতে না হয় সেটা খেয়াল রাখবেন। উপাচার হিসাবে আপনারা অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন, আর অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, আর অবশ্যই আপনার রাশি অধিপতি অর্থাৎ বুধের বীজ মন্ত্র পাঠ করতে পারেন বা গণেশজির অবশ্যই পূজা করবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। আর যদি পারেন মাঝে মধ্যে দান ধ্যান করতে পারেন, সেটা আপনার জন্য খুবই ভালো রেজাল্ট এনে দেবে। ধার্মিক যাত্রার সুযোগ থাকবে, আপনারা অবশ্যই ধার্মিক যাত্রা করবেন অথবা নিজেরা যেচে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার ধার্মিক যাত্রার ক্ষেত্রে সুফল আপনি কিন্তু পেয়ে যাবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আপনারা সেখানে গুরুত্ব রাখবেন, আপনাদের জন্য সময়কাল বেশ ভালো যাবে।